আসসালামু আলাইকুম। এখানে দেখেন একজোড়া ব্লুবার শোকিং আছে, বিশেষ করে এই যে নটটা মাশাআল্লাহ অস্থির কোয়ালিটি, এমনকি মাদিটা মাদিটা মোটামুটি আছে। এগুলো হচ্ছে রানিং পেয়ার, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। লোকেশন হচ্ছে কুমিল্লা। তো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটির এই নটটা, এবং কবুতরগুলো খুব সুন্দর, কালারও খুব সুন্দর। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে আপনার খামারের কবুতর। আর আপনারা যারা লাল সাদা কালারিং কবুতর পছন্দ করেন, এগুলো হচ্ছে বাজারের লাল সাদা কালারিং কবুতর এবং কালো সাদা, এই ধরনের কবুতরগুলো যারা চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা এখানে দিয়ে রাখবো। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালারিং কবুতর। আরেক ভাই একজোড়া ডেনিশ কবুতর নিয়ে এসেছে, সাদা ডেনিশ, এগুলো হচ্ছে ইম্পোর্টেড বাহারানের কবুতর। এই যে দেখেন খুব সুন্দর কোয়ালিটি, অনেক সুন্দর কোয়ালিটির একজোড়া সাদা ডেনিশ এবং কি একজোড়া লাহোরি কবুতর আছে। তো এই ভাইয়ের সাথে চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন। এই ভাইয়ের নাম্বারও আমি দিয়ে রাখবো। এই যে দেখেন ওনার বাড়ি হচ্ছে কুমিল্লা মুরাদনগর। তো যারা এই ধরনের কবুতর চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কালেকশন করে দেবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।